আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের জটিল সংখ্যা নির্ণয়ের মেয়াদ করব প্রশ্ন নাম্বার ১৩ চট্টগ্রাম বোর্ড ২০২২ দৃশ্যকল্প ২ এর সমীকরণ হতে দেখাও যে b0 b2 b4 হোল স্কোয়ার ইকল টু বি নট প্লাস বি ওয়ান প্লাস বি হোল স্কোয়ার দৃশ্যকল্প একে দৃশ্যকল্প দুই আমরা দেখতে পাই ওৱান প্লাছ ৱাই টু ডিভাৰ এন ইকুৱেল টু বি নট প্লাছ বি অন ৱাই প্লাছ বি টু ৱাই স্কোয়াৰ প্লাছ বি থ্ৰী ৱাই কিউ প্লাছ ডট ডট বি এন ৱাই টু ডিভাৰ এন আমাৰ এটা চল্ভ কৰিব গ নম্বৰ গিভেন ওৱান প্লাছ ওৱাই টু ডি পাৰ এন ইকল টু বি নট প্লাস বিয়ান্লাস বি টু ওয়াই স্কোয়ার প্লাস বি থ্রি ওয়াই কিউব প্লাস ডট প্লাস বি এন ওয়াই টু এন এখানে ওয়াই ইকাল টু ওয়ান ধরি তাহলে হবে ওয়ান প্লাস ওয়াই জায়গায় ওয়ান টু দ্বীপর এন ইকাল টু বি নট প্লাস ওয়ান ওয়ের জায়গায় ওয়ান প্লাস বি টু ওয়ের জায়গায় এর উপর স্কোয়ার প্লাস বি থ্রি ডট ডট বা টু টু দিব ইকল বি নট প্লাস বি প্লাস বি টু প্লাস বি প্লাস ডট ডট এটা আমরা এক নম্বর সমীকরণ দিব আবার y আই ধরি তাহলে এন ইকাল টু বি নট প্লাস বি টু আই স্কয়ার প্লাস বি থ্রি আই কিউব প্লাস ডট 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 তাহলে হলো বি নট প্লাস বি নট প্লাস বি আই এখানে হবে হলো বি নট মাইনাস আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান তাহলে হলো মাইনাস বি মাইনাস বি টু প্লাস আই যদি কমন নেই বি মাইনাস বি থ্রি আই মান মাইনাস ওয়ান প্লাস ডট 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 যেহেতু এটা হলো দুই দুই করে ধারা অনুযায়ী হয়ে গেছে সেহেতু বি মাইনাস বি টু প্লাস হবে

ওৱান মাইনাছ আই টু দিব এন ইকুৱেল টু বি নট প্লাছ বিয়ন মাইনছ আই প্লাছ বি টু মাইনাস আই স্কো বি থ্ৰী মাইনছ আই কিউব প্লাছ ডট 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 এখনে বি ফাইভ পৰ্যন্ত নিব আমি শ্বৰ্টে কৰিছি বি নট বিয়ন মাইনছ আই মাইনাছ বি ওন বি টু মাইনছ আই স্কোয়াৰ মাইনছ বি টু মাইনাস যদি কমন নেই এই জায়গায় তাহলে বি ওয়ান মাইনাস বি প্লাস ডট ডট তো এখান থেকে আমরা দেখতে পারি বি নট মাইনাস বি টু প্লাস বি ফোর মাইনাস আই কমন বি মাইনাস যেহেতু প্রথমটা প্লাস তারপরে দুই করে বাড়ছে প্রথমটা প্লাস তারপর মাইনাস তারপরে প্লাস হবে আবার এভাবে ধারা অনুযায়ী চলছে এটা আমরা তিন নং সমীকরণ দেব স্কোয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ফলানোর জন্য আমরা দুই ও তিন নং কে গুণন করব দুই গুণন তিন নং সমীকরণকে কে গুণন করে পাই করে পাই ওয়ান এন ইন্টু ওয়ান টু দীপ টু বি নট মাইনাস বি টু প্লাস বি ফোর প্লাস আই ইন্টু বিয়ান মাইনাস বি থ্রি প্লাস বি ফাইভ প্লাস ডট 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 এত গুনন তিন রং সমীকরণ বি নট মাইনাস বি টু প্লাস বি ফোর মাইনাস আই বি অন মাইনাস বি থ্রি প্লাস বি ফাইভ তো এখানে অন মাইনাস ওয়ান আই আর অন মাইনাস আই এ প্লাস স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সুত্র এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি সো আমরা অন প্লাস আই স্কোয়ার অন মাইনাস আই স্কোয়ার আই স্কোয়ার মানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান ইকাল টু ওয়ান প্লাস ওয়ান ইকোয়াল টু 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 দি বন ইকাল এই পুরা টুক মিলে একটা এ ধরি আর এটা হলো বি এটা এ এটা বি এটুক এ এবং এটুক বি আবার এটুক এ এটুক বি মাঝখানে প্লাস চিহ্ন এই জায়গায় মাইনাস চিহ্ন এ প্লাস বি আর এ মাইনাস বি এ প্লাস বি ইনটু এ মাইনাস বি তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র তাহলে আমরা লিখতে পারি বি নট মাইনাস বি টু প্লাস বি ফোর আমরা চার নং সমীকরণ হিসাবে বিবেচনা করি যেখানে এন আছে নং নীকরণে এবং এক নং সমীকরণেও টুটু দি পাওয়ার এন আছে তাহলে এক নং সমান চার নং লিখতে পারি আমরা b b b b फोर प्लस इकुअल फोर প্লাস এখানে আমরা দেখতে পারি বি ওয়ান মাইনাস বি থ্রি প্লাস বি ফাইভ তো আমরা দিকে লক্ষ্য করলে দেখতে পারি বি নট মাইনাস বি টু প্লাস বি হোল স্কোয়ার ইকুয়াল টু এটা তো আমরা এই সাইড থেকে ওই সাইড করতে পারি বি নট মাইনাস বি হোল স্কোয়ার इक्वल টু বি ব্যবহার তো আর এইটা থেকে এটা বাদ যাবে বি থ্রি প্লাস বিভ মাইনাস হোল স্কোয়ার এখানেও একটা হোল স্কোয়ার হবে তাহলেই আমরা দৃশ্যকল্প এর আলোকে আমরা দেখাতে পারি যে এইটার সমান এটা তাহলে এস এইস ও ডব্লু ইডিস প্রমাণিত